SHUVO BOT আমাকে নিয়ে কি ভিডিও বানাইছে তোমরা সম্পূর্ণ দেখো, দেখো অনেক মজা পাইবে।
অনেকদিন পর গেমে ঢুকলাম। কিরে, আবিদ ইনভাইট দেখা যাবো না। আরে জোন পুষার ইনভাইট দেয়, যাবো না। সিঙ্গাম স্যার ইনভাইট দিল, যাই দেখি তো। এ সিঙ্গাম স্যার বলো।
এই তুই কাকার কোথাও আইছো বুঝনি, বিয়ার খেলবা না ডিএস খেলবা কোনটা?
আরে কাকা আর কইেন না, হ্যাকারের জ্বালায় গেম খেলতে ভালো লাগে না, শুধু মাইনাস খাই।
আরে শুভ ভাই, আমি জোন পুষার থাকতে আপনার কিসের চিন্তা? আপনার ডাইরেক্ট হিরোইক থেকে ব্রোঞ্জে নামাই দেবো। আমি বাংলাদেশের সেরা জোন পুষার।
আরে ভাই এরা কি বলে রে ভাই, ভাই তোরা তো আমার মাথা পাগলা করে দিলি রে ভাই। এমনি হ্যাকারের জ্বালায় গেম খেলতে পারতেছি না, ভালো লাগছে না, তোরা আবার এই বলে আমার মাথা দিয়ে জ্যাং কইরা।
আরে তোমরা টেনশন নিও না, বুঝছো? আমি হলাম ইন্সপেক্টর চিঙ্গাম। চিঙ্গাম আছে না, সবাইকে মনে ধরে ধরে এক এক ধরে জেলে বন্দি করে দেবো। কতবার জনকে ধরে ধরে জেলে বন্দি করছি, আর এক তো আমার কাছে কিছুই না, বুঝছো? বুঝছো নি চিঙ্গাম, তুই ঠিক করিস তো, সমস্যা নাই। কাকা তুই মিলি পুলিশ তোদের জাজ করে দিন, বুঝছো নি? কাকা মনে করো ধরে ধরে নক করুন, তুই জেলে ভরে দিবে, কোনো সমস্যা নাই।
এ থাম, তোকে চাপা বাজি, তোদের খেলা আমার জানা আছে। বট শট কোনানকার সবগুলা কনে পড়ে রয়েছিস দেখেছিস, সব বট। তোকে এসব চাপা শুনে আমি তোদের সাথে মেসেজটা দিচ্ছি না ভাই, আমার মাইনাস খাওয়াবি না, এই দানটা করছিস তোরা সবাই, তা পারবি না, থাক তোরা, আমি গেলাম।